আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু লাখনাও টু পিস কালেকশন দেখাবো। খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে হোয়াইট কালার সুতার কাজ করা, কাজের ফিনিশিং কিন্তু অনেক সুন্দর পাচ্ছেন এবং এই ডিজাইনটা কিন্তু নতুন আসছে, অসাধারণ সুন্দর। এবং এর আগে কিন্তু অনেকেই এই ড্রেসটা পান নাই, এটা কিন্তু আবার স্টকে চলে আসছে, ঠিক আছে। এটার কিন্তু দুইটা কালার আছে। এটা হচ্ছে সুন্দর একটা পিঙ্কের মধ্যে হোয়াইট কালার সুতা, আর এটা হচ্ছে আপনার অ্যাশের মধ্যে হোয়াইট কালার। খুবই খুবই সুন্দর কাজ। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমরা কিন্তু ডিটেলস ভিডিওতে বলে দিব। সো এই হচ্ছে দেখেন আর একটা সুন্দর লাখনাও, প্রতিটা ডিজাইনই কিন্তু আলাদা পাচ্ছেন। এটারও হচ্ছে দুইটা কালার আছে, ঠিক আছে। এই ডিজাইনেরও দুইটা কালার আছে, দেখিয়ে দিব। এটা হচ্ছে পিঙ্কের সাথে হোয়াইট, ডিজাইনটা ডিফারেন্স হবে। এবং এইটারই হচ্ছে আর একটা কালার, এই সুন্দর জলপাই কালারটা দেখেন, যার এটা ভালো লাগবে সে এটা নেবেন, খুবই সুন্দর। অল ওভার কাজ পাচ্ছেন এই ড্রেসগুলোতে, সম্পূর্ণ সুতার কাজ করা। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এটারই আরেকটা কালার হচ্ছে এই ম্যাজেন্টা কালারটা দেখেন। এটা তিনটা কালার আছে এই ডিজাইনের, তিনটা কালার পাচ্ছেন। খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর দেখেন, অসাধারণ সুন্দর ফিনিশিং। এবারে লাখনাওগুলো জাস্ট ফাটাফাটি আসছে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা। আমাদের স্টকে কিন্তু এগুলো একটা একটা করে আছে, যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করবেন। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, ঠিক আছে। এটা কিন্তু খুবই খুবই সুন্দর। যারা ফিরোজা কালার পছন্দ করেন তারা ওয়েট না করে ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ড্রেসের ফিনিশিং জাস্ট একটু দেখেন, আমি একদম ক্যামেরার সামনে থেকে দেখাচ্ছি, হ্যাঁ, ক্যামেরার সামনে থেকে আপনারা অরিজিনাল সুন্দর বুঝতে পারতেছেন। দেখেন এটা আসলে একটু দূরে নিলে না বোঝা যায় না, এই যে খুবই সুন্দর। সো এই হচ্ছে জামাটা, অল ওভার ড্রেসে কিন্তু কাজ পাচ্ছেন, দেখেন খুবই খুবই সুন্দর। আর প্রাইড কটন কিন্তু 100% কটন এবং কাপড়ের মান অনেক ভালো, অনেক ভালো, একদম 100% কটনের মধ্যে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে পুরো ড্রেসের কাজটা এবং কাজগুলো আপনারা এভাবে হচ্ছে ব্যাক সাইডে বুঝতে পারবেন এবং যখন এই যে এভাবে সামনাসামনি নেবেন তখন বুঝতে পারবেন। খুবই খুবই সুন্দর দেখেন। এটা হচ্ছে পুরো ড্রেস, আপনার লং হচ্ছে 48। আপনারা যারা শর্ট আছেন নিচ থেকে কেটে কিন্তু শর্ট করতে পারবেন। এটা পুরো ড্রেসে এভাবে হচ্ছে কাজ করা। আর এই হচ্ছে গলার ডিজাইনটা, খুবই সুন্দর। এটা হচ্ছে গলাটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা। আর এটা স্লিভের পোর্শনটা হচ্ছে ব্যাক সাইডের সাথে এক্সট্রা কাপড় দিয়ে কিন্তু স্লিভের ডিজাইন, স্লিভের জন্য আলাদা করে কাপড় দেওয়া থাকে। আপনি চাইলে ফুল স্লিভ করে বানাতে পারবেন। খুবই সুন্দর এই ড্রেসটা, কেউ মিস করে না। এটা নতুন ডিজাইনের লাখনাও আসছে, তিনটা কালার আছে, তিনজন পাবেন, ঠিক আছে। যা আছে এক পিস করেই আছে, অবশ্যই চয়েসে আর একটা রাখবেন। এবং এগুলোর বডি কিন্তু ফ্রি সাইজ, আড়াই হাত বহরের সুন্দর একটা ওড়না পাচ্ছেন সাথে। এবং অল ওভার ওড়নাতে দেখেন কি পরিমাণে কাজ করে, এরকম ভেতরে সুন্দর ফিনিশিং কাজ, এরকম কাজ পাচ্ছেন। এবং পাড়েও কিন্তু জাস্ট অসাধারণ সুন্দর দেখেন, এরকম পাড়ে কাজ পাচ্ছেন, প্লাস হচ্ছে ভেতরে এরকম ছিটা ছিটা কাজ এই যে দেখেন, এবং সব থেকে সুন্দর পার্ট হচ্ছে এটা, এটা সামনাসামনি যে এত সুন্দর, এই হচ্ছে মাঝখানের ডিজাইন, এরকম বড় একটা থালার মতো ডিজাইন থাকবে এবং ভেতরে এরকম সুন্দর করে ছিটা ছিটা কাজ করা। সো ওড়নাটা কিন্তু আপনার একদম রেডি করা আছে, জাস্ট আপনি একটা হোয়াইট কালার বা ফিরোজা কালার সালোয়ার দিয়ে কিন্তু ড্রেসটা পরে ফেলতে পারবেন। খুবই খুবই সুন্দর এবং 100% কালার গ্যারান্টি। কালারটা সামনাসামনি আরও সুন্দর, ঠিক আছে? যার লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, অথবা হচ্ছে আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জার অপশনে গিয়েও কিন্তু আপনারা কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? আমাদের ফেসবুক পেজের লিঙ্কটাও ডেসক্রিপশনে দেওয়া আছে। তো এই সেম ডিজাইনেরই আরেকটা কালার হচ্ছে এই সুন্দর ম্যাজেন্ডা কালারটা, ঠিক আছে? কাজগুলো জাস্ট দেখেন, এগুলো সব নতুন কালেকশন। হ্যাঁ, যারা এতদিন অপেক্ষা ছিলেন তাদের কালেকশনগুলো কিন্তু স্টকে চলে আসছে। দেখেন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর কনফার্ম করবেন। খুবই সুন্দর। এই যে প্রতিটা কাজ সামনাসামনি বেশি সুন্দর। হ্যাঁ, স্টিচগুলো জাস্ট দেখেন, সম্পূর্ণ সুসুতা দিয়ে কাজ করা এবং 100% কালার গ্যারান্টি। এবং এবারে কাপড়গুলো এত ভালো আসছে এবং কাপড়ের রিভিউ অলরেডি কিন্তু আমরা পেয়ে গেছি। হ্যাঁ, একদম বেক্সির মতো কাপড়, ঠিক আছে? এবারের প্রাইডগুলো পুরাই মাথা নষ্ট, নতুন প্রাইড আসছে, এগুলো একদম বেক্সি না প্রাইড, আপনি হাতে নিলে বুঝবেন না, ঠিক আছে? একদমই কোয়ালিটিফুল কাপড়। এটা হচ্ছে ফুল স্লিভ করতে পারবেন, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালারটা ছিল, আর এই হচ্ছে ওড়নাটা, সেম ডিজাইনের হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর। আড়াই হাত বহরের পুরো 5 হাত হচ্ছে ওড়না পাচ্ছেন। কি যে সুন্দর কাপড়টা, হাতে পেলে বুঝবেন। এটা হচ্ছে মাঝখানের ডিজাইনটা এবং সাইডে হচ্ছে এরকম সুন্দর করে পার করে দেয়া আছে এবং কাজের ফিনিশিংগুলো খুবই খুবই সুন্দর আসছে, কি বলবো, অনেক সুন্দর, ঠিক আছে? সো যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন 100% শিওর হয়ে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা ছিল, ঠিক আছে? এগুলো কিন্তু সবই হচ্ছে টু পিস কালেকশন, যার যেটা লাগবে ওই কালারটা কনফার্ম করে ফেলবেন। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, দেখেন এটা একদমই হচ্ছে বেবি পিঙ্ক কালার, একদমই বেবি পিঙ্ক, সুন্দর একটা কালার, কি সুন্দর ফুটছে দেখেন কাজটা, এবং কাজের ফিনিশিংটাও অসাধারণ আসছে এবারে। এবার যদি কেউ মিস করেন বড় মিস করবেন, ঠিক আছে? অনেক সুন্দর, মানে কি বলবো, এই যে দেখেন, ঠিক আছে, দেখেন জাস্ট অসাধারণ। এটাও এক পিস আছে, এক মানে সবাই কিন্তু একটার উপরে ইয়া করবেন না, একটা না একটা চয়েসে রাখবেন, এই সবগুলোই কিন্তু সুন্দর আসছে। এটা হচ্ছে পিঙ্ক কালার, ঠিক আছে? লাখনাউটা বেশি বোঝা যায় এরকম এক পাট করলে, হ্যাঁ, কারণ ক্যামেরাতে এর থেকে আর বোঝানো সম্ভব না। খুবই সুন্দর একটা পিঙ্ক কালার এবং এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা। ভালো জিনিস নেবেন, এগুলাতে চোখের শান্তি, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে স্লিভের পার্টটা, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নার সেম টু সেম কাজ পাচ্ছেন।
এটা হচ্ছে পাড়ের কাজ, ভেতরে ছিটা, আর এই হচ্ছে মাঝখানের ডিজাইনটা, ঠিক আছে? আচ্ছা, একটু একটু বলে নিই, এখানে হালকা একটু এই যে একটু ছাপ আছে, এটা কিন্তু কোনো প্রবলেম না, এটা কিন্তু ভেতরের ছাপের ইয়া দিয়েই হচ্ছে, তো এগুলো কিন্তু কোনো প্রবলেম না, ঠিক আছে? বোঝাই যায় না, তো আমার চোখে বাদল দেখে বলে দিলাম। যারা নতুন আছেন অনেকে ঝামেলা করেন, কারণ এটা কোনো সমস্যাই না, অত ডিপলি বোঝা যায় না। খুবই সুন্দর ড্রেসটা। আচ্ছা, এরপরে হচ্ছে এইটা দুইটা কালার দেখাবো। এটা হচ্ছে পিঙ্ক, এটা হচ্ছে জলপাই। যার যেটা লাগবে ওইটা কনফার্ম করে ফেলবেন, এগুলো একটাও থাকবে না। গতবারের লাখনাও যে কটা আসছে সব সেল হয়ে গেছে। আর এই ডিজাইনটাও অনেকে চাচ্ছিলেন, এটাও কিন্তু নতুন আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন। সব নতুন ডিজাইন, এখানে কোনো ডিজাইন কারোর সাথে মিলবে না। হ্যাঁ, যারা নকল করে সেম টু সেম কারোর সাথে মিলবে না। দেখেন খুবই সুন্দর, সব ডিজাইন কিন্তু আমরা নতুন করছি এখন। এই হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে স্লিভের পার্টটা। যারা কনফার্ম করবেন 100% শিওর হয়ে কনফার্ম করবেন। ঢাকার বাইরে হলে 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। বাকি ড্রেসের টাকা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। এ ধরনের কালারগুলো না সামনাসামনি বেশি সুন্দর, এখানে ক্যামেরাতে কিছুই বোঝা যাচ্ছে না, সামনাসামনি যে হাতে পাবেন খুশি হয়ে যাবেন। এত সুন্দর কালার কম্বিনেশন এবং এত সুন্দর দেখা যাচ্ছে। এই হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু আপনার পুরোটা বক্স করে কাজ করা, ভেতরে শুধু এরকম ছিটা ছিটা কাজ পাচ্ছেন, ঠিক আছে? পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করা এবং ভেতরে এরকম সুন্দর করে ডলার বসানো আছে ফুলের মাঝখানে। সবগুলো ম্যাটেরিয়ালই কিন্তু প্রাইড কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে ড্রেসটা ছিল। আচ্ছা, এটারই আরেকটা কালার দেখাবো, যার যেটা লাগবে আপনার ক্লিয়ারলি স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? ক্লিয়ারলি স্ক্রিনশট না দিলে কিন্তু বোঝা যাবে না। এটা হচ্ছে আরেকটা কালার। মানে এখানে আমি আজকে তিনটা ডিজাইনের লাখনাও দেখাচ্ছি। ফার্স্টে একটা ডিজাইন দেখাচ্ছি, ওইটার তিনটা কালার ছিল, আর এটা হচ্ছে দুইটা কালার। দেখেন, একটা পিঙ্ক দেখাইলাম আর একটা হচ্ছে জলপাই। সবগুলো সেম ম্যাটেরিয়াল এবং ডিজাইনটা শুধু আলাদা। এই যে দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড। এই কালারটা যারা যারা চাচ্ছিলেন নিয়ে ফেলান, এটাও একটা আছে, যা আছে একটা একটা করে আছে, একজন একজন পাবেন। এবং যারা নতুন আছেন এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, না হলে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো কিন্তু আপনারা পাবেন না। এটা হচ্ছে আর একটা দেখেন ওড়নাটা জাস্ট অসাধারণ সুন্দর। ওড়নার এরকম করে হচ্ছে সুন্দর করে পার করা থাকবে, ভেতরে হচ্ছে ছিটা কাজ আছে। ওড়না পাচ্ছেন 2.5 হাত বহরের, পুরো 5 হাত। এরকম সুন্দর সুন্দর ড্রেসের ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন। এই হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, আর একটা ডিজাইন দেখাবো। দেখেন এটাও কিন্তু একটা আছে, এটাও একটা আছে। এটার মনে হয় আসছিল 4টা না 5টা, এটাও একটা আছে। এটাই দেখাই আগে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। কি সুন্দর কাজ, একদম সূক্ষ্ম সূক্ষ্ম কাজ। দেখেন এক পাট করে দেখাই, এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, একদমই ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, সবাই বানাতে পারবেন। এটা হচ্ছে ডিজাইনটা, এই যে একদম নিচে পোর্শনে এরকম কাজ করা, অল ওভার ড্রেসটা এরকম কোটি সিস্টেম করা, খুব সুন্দর ডিজাইন। এই যে সামনাসামনি দেখেন কত সুন্দর লাগতেছে, ক্যামেরাতে অতটা বোঝা যায় না। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে স্লিভের পার্টটা, ঠিক আছে। সব থেকে সুন্দর পার্ট হচ্ছে ওড়নাটা। ওড়না সুন্দর না হলে ড্রেস ভালো লাগে না, তো ওড়নাটা দেখেন কি সুন্দর। যারা হচ্ছে একদম সিম্পলও না গর্জিয়াসও না, এরকম একটা ড্রেস রাখতে চাচ্ছেন তারা এই ড্রেসটা নিতে পারেন, খুবই সুন্দর হবে। লাস্ট পিস আছে, লাস্ট কালার, লাস্ট পিস, দুইটা কালার আছে, হ্যাঁ, এটা আর একটা হচ্ছে অ্যাশ কালার, একটা একটা করে আছে। এটাও কিন্তু বক্স করে কাজ করা এবং পুরো ওড়নাতে কিন্তু এভাবে ছিটা ছিটা কাজ করা দেখেন, এবং মাঝখানে সুন্দর একটা রাউন্ড করা আছে। এই যে এটা হচ্ছে মাঝখানের কাজ, ভেতরে ছিটা, এটা হচ্ছে বক্স ওড়না, হ্যাঁ, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বক্স করা। এটার সাথে আপনি হোয়াইট কালারের সালোয়ার পরতে পারবেন, অথবা হচ্ছে পিঙ্ক কালারের সালোয়ার দিয়ে পরতে পারবেন। খুবই সুন্দর, 100% কটনের মধ্যে পাচ্ছেন সবগুলোই। আচ্ছা, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, সুন্দর অ্যাশ কালারটা দেখেন, অ্যাশ কালারটাও কিন্তু খুবই সুন্দর। অ্যাশের সাথে হচ্ছে হোয়াইট কালার সুতার কাজ করা এবং সেম ডিজাইনটাই। এটা কিন্তু খুবই আনকমন, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই সুন্দর দেখেন। এই যে মাঝখানে এরকম সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, অনেক অনেক সুন্দর। সবগুলোর ম্যাটেরিয়ালই প্রাইড কটনের মধ্যে থাকবে, অবশ্যই শেয়ার হয়ে কনফার্ম করবেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নেওয়ার জন্য। তো এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সেম টু সেম থাকবে, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্স। এটা হচ্ছে মাঝখানের ডিজাইনটা, অ্যাশ কালারটা কিন্তু সামনাসামনি আরও বেশি সুন্দর। প্রতিটা ড্রেসই লাখনাও ডিজাইনের যে কটা দেখাইছি সবগুলোই কিন্তু সামনাসামনি বেশি সুন্দর। হ্যাঁ, এগুলো ক্যামেরার থেকে সামনাসামনি বেশি সুন্দর। এই যে মাঝখানের কাজটা দেখেন কি সুন্দর করে কাজ করা, এটা ক্যামেরার একদম সামনে না আনলে বোঝা যায় না। হ্যাঁ, সো যার লাগবে নিয়ে ফেলবেন, লাস্ট একটা একটা করে আছে, অবশ্যই শিওর হয়ে কনফার্ম করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।